আজকে যাচ্ছি নন্দাই এর সাথে ঘুরু ঘুরু করতে। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের ফার্স্ট মিট কোথায় হয়েছিল সেটা তোমাদের দেখাবো। আজকে যেখানে যাচ্ছি সেই জায়গায় আমরা মিট করেছিলাম ফার্স্ট মিট। ফার্স্ট মিট কোথায় করেছিলাম সেটা তো তোমাদের বলেই দিলাম।
ছিল।
স্পেশালি সেই দিনটা খুব সুন্দর ছিল। আমার কাছে যতদিন বাঁচবো ততদিনই কিন্তু সেই দিনটা স্পেশাল হয়ে থাকবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি।
তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বোঝাই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে আর আজকে আমরা কোথায় যাচ্ছি।
আজকে যাচ্ছি নন্দাই এর সাথে ঘুরে ঘুরে করতে।
মনা আর আমার নন্দাই এসেছে প্রায় আজকে এক সপ্তাহ হয়ে গেল। ফার্স্টে আমি দেখিয়ে দেব আমার শাশুড়ি মার শাড়িটা, মানে আমার শাশুড়ি মার শাড়িটা আমি আজকে পরবো আর পরে ঘুরতে যাব। শাড়িটার কালারটা দেখেছো কতটা সুন্দর, আমার তো পছন্দ খুব শাড়িটা। আমার শাশুড়ি মার যতগুলো নতুন শাড়ি আছে সব আমি আগেই পরি, তারপর আমার শাশুড়ি মা পরে। এর সাথে কোনো আমি ব্লাউজ পাইনি আমার গায়ের, আর আমার শাশুড়ি মার ব্লাউজ তো আমার গায়ে হবে না, তাই আমি আমার কাছ থেকে একটা ব্লাউজ চুজ করে নিয়েছি ব্ল্যাক কালারের, যেটা সেটা আদৌ ওর সাথে যাবে না, তাও আমি এটাই। ব্লাউজটা যদি সিক্রিন কালারের মধ্যে হতো তাহলে খুব ভালো লাগতো ওই শাড়ির সাথে, তবুও যেটাই ছিল সেটাই পরবো আজকে। চলো তাহলে শাড়িটা পরে তোমাদের সাথে আবারও দেখা করছি। এই দেখো আমি চলে এসেছি শাড়িটা পরে, আর আজকে আমি একটু অন্যরকম শাড়িটা পরেছি। অন্য দিন কিন্তু আমি এক পিন করে শাড়ি পরি, আর পুরো পিন করে দিয়েছে মনা। চুলটা আমি এখনও বাঁধিনি, আঁচলটা পিন করে আমার কি মনে হচ্ছে জানো, পুরো মা মা লাগছে আমাকে। এতদিন আমার বিয়ে হয়েছে কোনো দিন আমি পিন করে শাড়ি পরিনি, আজকে ফার্স্ট টাইম পরলাম। আমি এক পিন করে মানে আঁচলটা ছেড়ে দিই, তারপরে এক পিন করে পরি, খুব ভালো লাগে। যখন আমি শাড়িটা পরছিলাম মনা আমাকে পরিয়ে দিয়েছে। আমি খুব একটা ভালো শাড়ি পরতে পারি না। মনা আমাকে যখন শাড়িটা পরিয়ে দিচ্ছিল তখনই আমাকে বলছিল যে আজকে পিন করে শাড়ি পরো, ভালো লাগবে। আর এই দিকে দেখো আমি ভিডিও শ্যুট করছিলাম আর নন্দাই ওখানে বসেছিল, মানে খাটের উপর বসেছিল, আর আমি খাটের উপরে স্ট্যান্ড রেখে তারপরে ভিডিও করছিলাম। পুরো লুকটা আমি তোমাদের দেখাচ্ছি একটু পর। এখনও তো চুল আমি এখনও বাঁধিনি, আর চুলটা কি করবো আমি বুঝতে পারছিলাম না, চুলটা কি ছেড়ে দেবো, আর চুলটা ছাড়তে দেবে না আমার শাশুড়ি মা, বলেছে বেঁধে তারপর যেতে। তার জন্য ভাবছি যে আমি চুলটা কি করব। চুলটা আপাতত এখন খোপা করা আছে যেমনটাই ছিল। তারপরে আমি কি করলাম, এইভাবে আমি চুলটা বেঁধে নিয়েছি। এবার দেখো আমাকে কেমন লাগছে।
আমি কখনো কিন্তু এইভাবে চুল বাঁধিনি, বাড়িতে থাকি আর যেখানেই যাই আমার একই হেয়ারস্টাইল। তোমরা তো সবাই জানো যে আমি সামনে পপ করি, বাট আজকে একটু অন্যরকম। আমার চোখে এদিকে ভালো লাগছে না, আর বাড়ির সবাই পছন্দ করছে এরকম চুল বাঁধাটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এইভাবে শাড়ি পরে আর এইভাবে চুল বেঁধে আমাকে কেমন লাগছে।
আজকে আমি তোমাদের দেখাবো আমাদের ফার্স্ট মিট কোথায় হয়েছিল সেটা তোমাদের দেখাবো।
খাবো।
আজকে যেখানে যাচ্ছি সেই জায়গায় আমরা মিট করেছিলাম ফার্স্ট মিট।
তো
চলো তাহলে বার হওয়া যাক, আর তোমরা আমার সাথে থেকেও অনেক কিছু শেয়ার করবো আজকে।
ফাইনালি আমরা চলে আসলাম মোশাররফ পার্কে। মোশাররফ পার্ক তেমন কিছু নেই, তবুও আসলাম ঘুরতে। ঘুরতে যেখানে এসেছি তোমাদের একটু শেয়ার করব কিছু কথা আমার, তবে পুরো শেয়ার করছি না, অন্য একটা ভিডিওতে শেয়ার করব। পুরোটা বলতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। যখন আমি ফার্স্ট মিট করতে আসি এই জায়গাটা আমি এক গোছা ফুল নিয়ে দাঁড়িয়েছিলাম সেই মানুষটার জন্য, যেই মানুষটা এখন আমার সাথে আছে, ঠিক এই জায়গাতে যেখানে আমি বসে ফার্স্ট ওর ফেস দেখেছিলাম, ফেস টু ফেস।
ফার্স্টে তো আমি ওই যে একটা ছেলে একটা মেয়ে দেখো বসে আছে, একটা
তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো একটা ছেলে একটা মেয়ে ওই ওই জায়গাতে বসে আছে। আমি তো বলেছি বেশি কিছু শেয়ার করব না, এইখানে এসেছি তার জন্য এখানে কিছু কথা আমি তোমাদের শেয়ার করছি। আমাদের লাভ স্টোরি ভিডিও যখন আমি শেয়ার করব তোমাদের, তখনই আমি বলবো যে আমাদের প্রেমটা কিভাবে হয়েছিল। ঠিক ওই চেয়ারটাই আমি বসেছিলাম, মেয়েটা যেখানে বসে আছে ওইখানেই আমি বসেছিলাম, আর এখানটা করে গাছের কাছে তোমাদের দাদাভাই পিছন ঘুরে দাঁড়িয়েছিল। সেও অনেকটা লজ্জা পাচ্ছিল আর আমিও ওই গাছের গোড়ায় টুকি মেরে মেরে দেখছিলাম। তারও একটা মনে ভয় ছিল যে আমাকেও পছন্দ করবে তো, আর আমারও মনে ভীষণ পরিমাণে ভয় ছিল যে আমাকেও পছন্দ করবে তো। মানে ফার্স্ট যেটা আমাদের হয়েছিল সেটাই কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করছি।
যে
অবশ্যই আজকে মনা, নন্দাই আর আমার একটা ছোট্ট ননদ সে এসেছে আমার সাথে।
মানে
জানি মোশাররফ পার্কে কিছু দেখার মতো কিন্তু নেই, ভালো কিছু নেই, তবে আমার কাছে খুবই স্পেশাল একটা জায়গা এখানে, কারণ আমি এখানে ফার্স্ট মিট করেছিলাম। আজকে আসল টপিকটাই হচ্ছে আমার ফার্স্ট মিট নিয়ে। যাই হোক, তারপর নন্দাই আমাদের একটা করে কর্নেটো কিনে দেয়। কিনে নিয়ে ওখানে মোশাররফ পার্কে একটা দোকান ছিল, ওখানে একটা আইসক্রিম বসেছিল, আর দোকানে যা যা থাকে সেগুলো ছিল, আর আমরা একটা করে আইসক্রিম খাচ্ছিলাম। আর এত গরম লাগছিল আমার কি বলবো। দু তিনটে মতো রিলস করেছি আর এই ভিডিওগুলো শ্যুট করেছি। তবে আমরা ফার্স্ট মিট করতে এসে কিন্তু দোলনা চাপিনি, এই জায়গাটায় আমরা আসিনি, সেখানে সন্ধ্যা হয়ে গিয়েছিল, মানে একটু গল্প করতে করতে কথা বলতে বলতে সেই দিনের অনুভূতিটা তোমাদের আমি শেয়ার করছি, আর সমস্ত কিছু আমার মনে পড়ে যাচ্ছে। সত্যি সেই দিনগুলো কত সুন্দর ছিল,
স্পেশালি সেই দিনটা খুব সুন্দর ছিল।
আমার কাছে যতদিন বাঁচবো ততদিনই কিন্তু সেই দিনটা স্পেশাল হয়ে থাকবে, আর যেই দিন আমার প্রিয় মানুষটাকে আমি নিজের করে পেয়েছিলাম সেই দিন। যাই হোক, অল্প কিছু শেয়ার করতে করতে দেখো তোমাদের অনেকটা একটু বেশি বলা হয়ে গেল। যাই হোক, তোমাদের আমি যখন আমার লাভ স্টোরি ভিডিও শেয়ার করব
অবশ্যই আমি তোমাদের সমস্ত কিছু ডিটেলসে বলে দেবো যে কিভাবে আমরা রিলেশানে যাই। ফার্স্ট মিট কোথায় করেছিলাম সেটা তো তোমাদের বলেই দিলাম, তোমরা সবাই জেনে গেলে যে আমরা ফার্স্ট মিট কোথায় করেছিলাম। একটু ঘুরু ঘুরু করে তারপরেই আমরা বাড়ি চলে আসি। তোমরা যারা ভিডিও লাভার আছো তারা ভিডিওই করে যাও, ফটো তুলতে তোমাদের আর মনে থাকে না। সেম টু সেম আমারও কিন্তু ফটো তুলতে মনে থাকে না, শুধুই আমি ভিডিও শ্যুট করি, ভিডিও শ্যুট করি, মানে ভিডিওর দিকেই আমার মনটা থাকে যে আমি কখন কেমনভাবে ভিডিও শ্যুট করব। সেইভাবে কোনো ফটোই আমি তুলিনি, একটা তুলেছিলাম সেটা আবার ভালো হয়নি। চলো আমি বাড়ি যেতে থাকি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও কিন্তু স্পেশাল হতে চলেছে। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।